আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা সোয়াগ হেরিটেজে, দেখাবো আপনাদেরকে পাকিস্তানি ইন্সপায়ার কিছু প্রিন্টের, ব্র্যান্ডের প্রিন্টের কিছু ড্রেস দেখাবো। ড্রেসগুলো অনেক সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে থাকবে এবং আজকে মার্কেট চ্যালেঞ্জ, একদম পুরো not only market, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এখানে থাকবে ডিজিটাল প্রিন্টের এবং থাকবে এটা হচ্ছে লিলেনের মধ্যে খুব এক্সক্লুসিভ একটা কামিজ ড্রেস থাকবে, শর্ট কামিজের সাথে প্লাজো ড্রেস থাকবে, ঠিক আছে? সো আমরা সোহাগ হেরিটেজ থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে একাত্তর লিফটের ছয়, ইস্টার্ন মল্লিকা। চমৎকার একটা পিঙ্ক কালার দেখাচ্ছি। পিঙ্কের সাথে দেখেন কি সুন্দর ডিজাইন এবং এই নিচের ডিজাইনটা জায়গাটা কত চড়া। অনেকগুলো দেখবেন যে প্যাটার্ন ভালো থাকে না, সোজা সোজা কাটা থাকে। দেখেন এটা কত সুন্দর লাগছে। ব্যাক সাইডটাও কিন্তু সেম ডিজাইন করা আছে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে কিন্তু সুন্দর করে এরকম একদম হাঁটু থেকে কাজ করা। এটা দেখেন প্রিন্টটা মাশাআল্লাহ এত সুন্দর, ফ্যাব্রিক্সটাও কিন্তু অনেক সফট, একদম সুন্দর একটা সিল্কের মধ্যে সাইড দিয়ে সুন্দর করে ডিজাইনটা গেছে। কি কি সাইজ দিচ্ছেন?
এটা চল্লিশ চুয়াল্লিশ,
আচ্ছা, চল্লিশ এবং চুয়াল্লিশ। এটা হচ্ছে প্যান্ট, এক্সেল এবং ডাবল এক্সেল সাইজ দিচ্ছে। দেখেন পুরোটা ডিজাইন দেখেন, সাইড দিয়ে কি সুন্দর করে ডিজাইন করা। কালারটা দেখেন একেবারে হুবহু পাকিস্তানি প্রিন্টের মধ্যে, ফ্যাব্রিক্সটাও কিন্তু অনেক সফট। দেখেন, দেখেছেন পাজামাটা এই যে সুন্দর কালারের দেখতে পাচ্ছেন, চড়া করে কাজ করা। দেখেন ইয়েলো কালারটা, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু পাকিস্তানি প্রিন্টের মধ্যে থাকছে। বাংলাদেশ চ্যালেঞ্জ সবচাইতে কম দামে দেয়া হবে আজকে ইনশাল্লাহ। পাজামাটা দেখেন, পাজামাটা পুরোটা কত সুন্দর করে কাজ করা। এটা দেখেন, এটা আবার হাইনেকের মধ্যে ডিজাইনটা একটু অন্যরকম, একেবারে স্ল্যাব কটন টাইপের ফ্যাব্রিক্সটা, স্লিভ প্রত্যেকটাই বড় থাকছে। ড্রেসগুলোর প্যাটার্ন কিন্তু সত্যিই অনেক ভালো, আপনারা প্যাটার্নগুলো খেয়াল করবেন, ফ্যাব্রিক্সগুলো খেয়াল করেন। সেম ডিজাইনের মধ্যে অ্যানাদার কালার, সাইজ পেয়ে যাচ্ছেন ফর্টি এবং ফর্টি ফোর। এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন, দেখেন পাজামা, নিচে ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন ভিউয়ার্স, এটা স্লিভটাও কিন্তু অনেক দারুণ। দেখেন এটা হচ্ছে পাজামা, মাশাআল্লাহ। এটার কিন্তু আরো দুইটা কালার দেখালাম, তাই না? এর আগে আরো দুইটা কালার দেখিয়েছি। দেখেন এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে। সাইজটা আবার বলে দিব, ফর্টি এবং ফর্টি ফোর পাচ্ছেন সাইজ, দুটো সাইজ পাচ্ছেন। প্রাইস কত দিচ্ছেন?
মাত্র
অনলি চারশো পঞ্চাশ টাকায় এই সুন্দর টু পিসগুলো পেয়ে যাচ্ছেন, কোনো দামাদামি হবে না, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
কোনো দামাদামি নাই, হোলসেল প্রাইসে এটা, যার যে কয় পিস লাগে।
এই দেখেন এটা হচ্ছে পাজামা, এটা ব্ল্যাক প্রিন্টের মধ্যে, এটা পাজামা। প্রাইস থাকছে অনলি চারশো পঞ্চাশ টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর টু পিসগুলো। হাতা এটা, এটা হচ্ছে প্যান্ট, ওকে। এটা দেখেন সুন্দর কিন্তু ফ্যাব্রিক্সটা দেখেন, একেবারে অরিজিনাল চায়না লিলেনের মধ্যে। এটার হাতাটা আরো বেশি সুন্দর। এই যে দেখেন প্যান্ট থাকছে। ওকে, এটার হাতাটা একটু খেয়াল করবেন, হাতাটা অনেক সুন্দর কামিজ প্যাটার্নের মধ্যে, এই যেরকম ঢিলে ঢালা চড়া মৌসুমি হাতা আসছে, পাজামা ম্যাচিং এসছে। এই দেখেন পকেট আছে তো মনে হয় না, প্রত্যেকটার সাথে আপনারা পকেট পেয়ে যাবেন এবং খুব সুন্দর স্লিভ দেখেন।
সবগুলোর পকেট আছে।
পাজামা, এটা হচ্ছে আপনার হাতাটা, পাজামা, এই যে দেখেন। আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবেন আপনারা। এটা দেখেন রেড সুন্দর প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে হাতাটা। এগুলোর বডি কি কি হচ্ছে?
এটা চুয়াল্লিশ বডি ফর্টি
ফর্টি ফোর না? আচ্ছা, এটা হচ্ছে ফর্টি ফোর বডি। দেখেন এত সুন্দর হাতা, প্রত্যেকটা হাতা এরকম থাকবে। এই কামিজগুলোর প্রত্যেকটার দুই পাশে থাকবে আপনার পকেট। এটা থাকছে প্যান্ট। আশা করছি ভালো লেগেছে। এটার প্রাইস ছিল এই ডিজাইনটার ছয়শো টাকা, ঠিক আছে?
ছয়শো টাকা।
এটার প্রাইস ছিল ছয়শো। সোয়াগ হেরিটেজ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে একাত্তর লিফটের ছয় স্টান মল্লিকা শপিং কমপ্লেক্স।